মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে, আল্লাহর রাসূল বললেন, তার জন্য ওই নামাজটা আলো হয়ে যাবে, তার দলিল হয়ে যাবে। কিয়ামতের দিন সেই দিন সে নাজাত পেয়ে যাবে। আর যে ব্যক্তি ওমাল্লাম ইউহাফিজ, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে না, সময় মতো নামাজ আদায় করবে না, নামাজকে সে খেয়াল রাখবে না, নামাজের কথা সে স্মরণ রাখবে না, তার সেই দিন কোনো দলিল থাকবে না এবং তার সেই দিন কবরটা হবে জাহান্নামের একটা অগ্নির জায়গা হয়ে যাবে। খালি তাই নয়, সেই দিন তার জন্য কিয়ামতের ময়দানে সেই দিন চার ব্যক্তির সাথে তার হাসর হবে। একদিন হলো মা ফিরাউন, ওই ফেরাউনের সাথে হামান ওয়া কারুন ওয়া উবাই ইবনে খালফ। আল্লাহর রাসূল বললেন চারজন ব্যক্তি এরা হলো, একজন ক্ষমতার কারণে আল্লাহকে মানে নাই, আরেকজন কারুন বিশাল সম্পদ ছিল, সেও আল্লাহকে মানে নাই, এরপরে হামান সবচেয়ে বড় বুদ্ধিদাতা ছিল ফেরাউনের, সেও আল্লাহকে মানে নাই, আর উবাই ইবনে খালফ আল্লাহ রসুলের যুগে সবচেয়ে বড় ব্যবসায়ী ছিল, সেও আল্লাহকে মানে নাই। এই জন্য চার ব্যক্তির কথা বললেন, তাদের চারজনের সাথে তারা হাসর হবে। এই জন্য ভাইরা নামাজ ছাড়বেন না। নামাজ যার আছে তার সব কিছুই আছে। নামাজ আপনার জন্য জান্নাত আপনাকে নিয়ে যাবে, নামাজে হলো জান্নাতের চাবি। এই জন্য ভাইয়েরা নামাজটা হেফাজত করবেন, সময় মতো আজান হলে মসজিদে নামাজ পড়বেন। পুরুষ যারা আছে আমরা অন্ততপক্ষে যতক্ষণ আল্লাহ শক্তি সমর্থ রাখে নামাজ পড়বো মসজিদে, সুন্দর হয়ে সাজুগুজু হয়ে মাথায় টুপি দিয়ে নেসপে চাক জামা পরে নামাজ আদায় করব।